হাল ছেড় না বন্ধু, জারি রাখো লড়াই, স্বপ্ন পূরণ হবে। উপজাতি যুবাদের প্রতি উদ্দীপক খোলা আহ্বান রাখলেন এস সানিয়াল। আইপিএফটি সভা মঞ্চ থেকে কিভাবে উদ্দীপক আহ্বান রাখলেন সানিয়াল, দেখুন।
শুক্লা চরণ নাওটিয়ার মতো আপনাদের কাছে লিডারশিপ আছে, আজকের ইউথ লিডার আছে আপনাদের সাথে, কৃষ্ণকান্ত জামাতিয়াজি। আমি আপনাদের বিশেষ বিশেষ অনুরোধ করছি যে আপনাদের ডিমান্ড ন্যায্য এবং আপনারা আজ নয় কাল সেই ডিমান্ড পাবেন, আপনাদের সেই ডিমান্ড পুরো হবে, আপনাদের স্বপ্ন পুরো হবে। কেননা সেটা কোনো অন্যায় নয়। আমার বাড়ি আমি কি করে চালাবো, আমার ঘর আমি কি করে সামলাবো, সেটা আমি ডিসাইড করব, অন্য কেউ এসে সেটা ডিসিশন নেবে না।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।